সিজদা জ্ঞাপন করতেছি। আল্লাহর শিহাব আহমেদ, লালমনিরহাট-১ হাতীবান্ধা পাটগ্রাম থেকে দুই উপজেলা শুধু নয়, সমগ্র লালমনিরহাট জুড়ে আমাকে এক নামে চেনে, এমএলএ ফাটাকেষ্ট শিহাব ভাই। কারণ আমি 32 বছরের তাগড়া জুয়ান, স্বতন্ত্র প্রার্থী হিসাবে মাঠে নেমেছি হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার মানুষের কল্যাণের জন্য। দীর্ঘ 8 বছর ধরে আমার সংগ্রাম, আমার সকল সামাজিক কার্যক্রম চলমান রয়েছে। আপনারা হাতীবান্ধা পাটগ্রাম শুধু নয়, লালমনিরহাটে শুনবেন এমএলএ ফাটাকেষ্ট শিহাব ভাইকে। কারণ আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম নির্বাচনের আগে প্রতিটা প্রতিশ্রুতি আমি বাস্তবায়ন করব। আলহামদুলিল্লাহ, আমি প্রতিটা প্রতিশ্রুতি বাস্তবায়ন করেছি। এবং আমি বলেছিলাম জনগণ যদি আমাকে স্বতন্ত্রভাবে সংসদে পাঠায়, লালমনিরহাট-১ আসন থেকে দেশের 349টা এমপির আসনে আমি কাঁপন ধরাই দেবো ইনশাআল্লাহ। কারণ আমি একজন প্রবাসী বাংলাদেশি, মাত্র 16 মাসে এই দেশকে 3 কোটি 10 লক্ষ টাকা রেমিটেন্স দিয়েছি। একজন রেমিটেন্স যোদ্ধা, এই দেশকে ভালোবেসে এসেছিলাম, কিন্তু আমার বিরুদ্ধে চক্রান্ত করে আমাকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি দাঁড়ানোর পরে আমাকে চক্রান্ত করে সরানো হয়েছিল। 1% ভোটের হচ্ছে যে এই ইতিহাস দেখায়া। আল্লাহর রহমতে আজকে আমি আমার মনোনয়নপত্রটি আমি দাখিল করার পরে, আজকে আমার আপিলটি করার পরে আজকে আমাকে হচ্ছে যে অ্যাকসেপ্ট করেছে, আমি শুকরিয়া আদায় করি। আমি মহান রব্বুল আলামিনের কাছে এইখানে সিজদা জ্ঞাপন করতেছি।
দৈনিক আজকের বাংলা .নেট।